আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশন পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 36 পৃষ্ঠা অনুশীলনী 2.3 11 নম্বর অঙ্ক থেকে তুলে ধরছি, কেননা এর আগের যেগুলো সেগুলো হচ্ছে বহু নির্বাচনী, এগুলো পারবে বা আমি করে দেব পরে, এবং তোমরা চেষ্টা করলেও পারবে যদি এই সমাধানগুলো আগে করে দাও। 11 নম্বর অঙ্ক কথা না বলে সরাসরি চলে যাচ্ছি 11 নম্বর সমাধানে। লেখা আছে, 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল উঠাতে পারে, 20 বিঘা জমির ফসল উঠাতে 25 জন শ্রমিকের কতদিন লাগবে? অ্যাকচুয়ালি এই অঙ্কগুলা যখন আমরা ঐকিক নিয়মে করব, একটা জিনিস লক্ষ্য করবে, চেয়েছেটা কি প্রশ্নে, প্রশ্নের শেষের দিকে লক্ষ্য করা চেয়েছে কত দিন লাগবে। তার মানে ঐকিক নিয়মের যখন ভাষাটা প্রয়োগ করব, এই দিনের প্রসঙ্গটা শেষের দিকে লিখতে হবে, অর্থাৎ দিনের কথাটা শেষের দিকে লিখতে হবে। তাছাড়া বাকি কথাগুলো এদিক ওদিক হলেও অঙ্ক মিলবে। যেমন 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা করে, এই কথাটাকে সাজিয়ে যদি আমি লিখি যে 5 জনে 8 বিঘার ফসল উঠাতে পারে 6 দিনে, অথবা 8 বিঘা জমির ফসল উঠাতে পারে 5 জন শ্রমিকে 6 দিনে। কথাটা বেশি হয়ে যাচ্ছে, আমি 5 জনে দিয়ে শুরু করলাম। তাহলে সমাধান লেখার পরে তোমরা শুরু করবে 5 জনে 8 বিঘার ফসল উঠায় কত দিনে? 6 দিনে। যেহেতু দিন সংখ্যা চেয়েছে তাই দিনের প্রসঙ্গটা শেষে লিখতে হবে। দেখো মিলে যাবে। অতএব এবার একটা একটা করে আগাবো, সেটা কি? অতএব একজনে 8 বিঘার ফসল উঠায়। এখন একজনে যদি 8 বিঘার ফসল উঠাতে চায় তাহলে দিন সংখ্যা বেশি লেগে যাবে, তাই 6 গুণ 5। অতএব একজনে যদি এবার 1 বিঘার ফসল উঠায় তাহলে এবার দিন সংখ্যা একটু কম লাগবে। কেন? এই তুলনা করবে, এই লাইন যখন লিখব তখন তুলনা করব এই লাইনের সাথে, অর্থাৎ একজনে 8 বিঘার ফসল উঠিয়েছিল এতদিনে, এখন একজনে 1 বিঘার কাটছে, তাহলে একটু দিন সংখ্যা কম লাগবে। আর কম হলে ভাগ হবে, ভাগ বলতে ভগ্নাংশের আকারে লিখতে হবে, 8 যাবে নিচে। অতএব এবার কত জনে আছে ওখানে? 25 জনে। 25 জনে যদি এক বিঘার ফসল উঠাতে চায় তাহলে আবার দিন সংখ্যা কম লাগবে, তাহলে 6 গুণ 5 নিচে 8 গুণ 25, আরও কম লাগবে, তাই ভাগ অবস্থা হলো কিন্তু 8-এর সাথে, ঠিক আছে। তারপরে অতএব 25 জনে কয় বিঘার? 20 বিঘার ফসল ওঠায় কতদিনে হবে? অবশ্যই একটু বেশি লাগবে দিন, তাই না? কেননা আগের লাইনে লক্ষ্য করো, এখানে 1 বিঘার কাটছে, মানে সবসময় তুলনা হবে এই আগের সারের সাথে, ঠিক আছে। এটা যখন লিখবে আগের সাথে তুলনা করবে, তাহলে আগের লাইনে আছে 1 বিঘার, এবার 25 জনে 20 বিঘার কাটছে, তাহলে অবশ্যই দিন একটু আবার বেশি লেগে যাবে। তবে 6 গুণ 5 গুণ এই 20, 8 গুণ 25। অ্যাট ফার্স্ট আমরা এই 5 দ্বারা এই 5কে ভাগ করলে 5 হবে, এই 5 দ্বারা এই 20কে ভাগ করলে 4 হবে, এই 4 দ্বারা 8কে ভাগ করলে 2 হবে, এই 2 দ্বারা 6কে ভাগ করলে 3 হবে। তার মানে থাকছে কত তাহলে? এই যে 3 দিনে, 3 দিনে, তাই না? বলছে কতদিন লাগবে? অতএব 3 দিন লাগবে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। নেক্সট 12 নম্বর বলেছে স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ আবার 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? অ্যাকচুয়ালি ভাবে তারা দুজন যদি চায় তাহলে কতদিনে শেষ করতে পারবে? তো স্বপন 24 দিনে করে একটি কাজ, তাই না? এই কথাটা লিখবো আমরা এইভাবে, স্বপন 24 দিনে করে একটি কাজ, অতএব স্বপন একদিনে করে অবশ্যই কম 1/24 অংশ। আবার রতন না কি আছে? রতন, ইয়েস, রতন কত দিনে? 16 দিনে করে একটি কাজ, অতএব রতন একদিনে করে অবশ্যই কম, তাহলে একের নিচে 16। সবসময় এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা আগে লিখবে, সেটা উপরে হোক আর গুণভাবে হোক আর ভাগভাবে হোক, এত অংশ। একটু লক্ষ্য করে দেখো, স্বপন একদিনে করে এত অংশ আর রতন একদিনে করে এত অংশ, অর্থাৎ স্বপন ও রতন একদিনে একত্রে করে, এবার যোগ করব 1/24 যোগ 1/16 অংশ, তাহলে কত হচ্ছে? এখানে 24 এবং 16 এর লসাগু হচ্ছে 48। 24 দিয়ে যদি 48কে ভাগ করো, মানে 24 এবং 16 এর লসাগু 48, লসাগুর বিয়োগ এই যে এইরকম করে বের করবে, যারা জানো না, এই যে এইভাবে 2 দ্বারা তারপর আবারও 2 দ্বারা, যেভাবে করো আর কি, ক্লাস 5-এ হয়তো শিখেছো। 24 দ্বারা এটাকে ভাগ করতে হবে, নিচেরটা দিয়ে ভাগ করলে 2, এই 2 দ্বারা এটাকে গুণ করতে হবে, তাহলে 2 একে 2 যোগ 16 দ্বারা এটাকে ভাগ করো 3, 3 দ্বারা এটাকে গুণ করো 3 একে 3, তাহলে কত হচ্ছে? সমান 3 2 5/48 অংশ। দেখো এই 5/48 অংশ কয় দিনে করে? একদিনে। যেহেতু তারা দুজনে একত্রে কতদিনে কাজটি শেষ করতে পারবে দিন চেয়েছে, সো আমরা এখন লিখতে পারি, এখন স্বপন ও রতন একত্রে 5/48 অংশ কাজ করে একদিনে, অতএব স্বপন ও রতন একত্রে এক অংশ বা সম্পূর্ণ, এখানে লিখতে পারো এক বা সম্পূর্ণ অংশ কাজ করে। অবশ্যই এখন ভাগ হয়ে যাবে, যেটা ভগ্নাংশের বেলা এটা যদিও ছোট, তারপর যখন এটা ভগ্নাংশের ঐকিক আসে তখন এটার চাইতে মনে করো কমই ধরতে হয়, যার কারণে ভাগটা হয়ে গেলে এই রেখাটা হয়ে যাবে একের নিচে এই 5/48। আমি খুঁটে খুঁটে করছি যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। এই অংশটা মানে কি? ভগ্নাংশের রেখা, তার মানে এটা ভাগ, তার মানে এটাকে আমি এইভাবে লিখতে পারি, এই ভাগ 5/48।
এই ভাগটাকে যদি আমরা ভগ্নাংশে যেহেতু ভাগ হয় না, এই ভাগটাকে যদি আমরা গুণ চেঞ্জ করি তাহলে 1 আর ভাগের বিপরীত হচ্ছে গুণ, আর এটা তখন বিপরীত হয়ে যায়, 48 যাবে উপরে নিচে 5, তার মানে 48-এর নিচে 5 হলো, 48-এর নিচে 5। এই 48-এর নিচে 5কে যদি আমরা মিশ্র করি তাহলে 5 নং 45 9 45, 48 থেকে 45 3 বাদ দিলে 3/5 এত অংশ, ও এত দিনে, সরি এত দিনে, এত দিনে, অতএব এত দিনে উত্তর লিখবে, অতএব লিখবে, অতএব স্বপন ও রতন একত্রে এই এত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারে, এটা নিচ দিয়ে লিখে দেবে। বিষয়টা হলো এখন যে এটা কি করে পেলাম, তাই না? দেখো তোমরা কি জানো না, এই যে একটু আমি এখানে করে দিচ্ছি, দেখো 5 দিয়ে যদি 48কে ভাগ করো 5 নং 45, তাহলে বিয়োগ করলে থাকে 3, এই 3কে তো ভাগ করা যাচ্ছে না, যাই হোক বিয়োগ করলে থাকে 3, দশমিক না নিয়ে এসে আমরা কি করলাম, এই যে 3টা উপরে আর 5টা নিচে, যদিও এখানে লেখা ঠিক না, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো মিশ্র ভগ্নাংশ কি করলাম। নেক্সট, আচ্ছা 13 নম্বরটা লক্ষ্য করছো, হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে 20 দিনে করতে পারে, এবার দুজনে কত দিনে করতে পারে এটা দেওয়া আছে। হাবিবা এবং হালিমা একত্রে 8 দিন কাজ করার পর হাবিবা চলে গেল, মানে 20 দিন করতে পারে কিন্তু তারা দুজনে মিলে 8 দিন পর্যন্ত করেছে, তারপর কে চলে গিয়েছে? হাবিবা। হালিমা বাকি কাজ 21 দিনে শেষ করলো এবং বাকি কাজ যতটুকু থাকলো, অর্থাৎ 8 দিনে করার পরে যতটুকু অংশ বাকি থাকলো সেটা 21 দিনে শেষ করেছে হালিমা। যদি এখন বলছে সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারে, যদি হালিমা একাই করতো তাহলে কতদিন লাগতো? শুধু শুধু খামা খামা 8 দিন করে হাবিবা চলে গেল, তাই না? আসলে অঙ্কের সমাধানটা করতে হবে, তাই এমন অঙ্ক। তো আমরা অ্যাট ফার্স্ট আমরা দেখে নেব যে তারা দুজনে 8 দিনে একত্রে কত অংশ করেছে, এই কাজটা আগে দেখে নেব। তো দুজনে, না আমার লিখলাম না, দুজনে একত্রে 20 দিনে করে একটি কাজ, অতএব দুজনে একত্রে একদিনে করে অবশ্যই কম এত অংশ কাজ, এত অংশ।
আচ্ছা, তারপরে 1/20 অংশ, অতএব দুজনে একত্রে 8 দিনে করে, তাহলে 8-এর নিচে 20, এই 1 এখানে দিলেও হবে, না দিলেও সমস্যা। আচ্ছা দিলাম এত অংশ। আচ্ছা এখানে লিখে দিই 8/10 20 অংশ, 8/20 অংশ কাজ করে তারা একত্রে। তাহলে কাজ বাকি থাকে কত? কাজ বাকি থাকে, সম্পূর্ণ কাজ কি ধরি আমরা 1, তাহলে এত অংশ বাকি থাকে, তাই না? একের ভিতর থেকে 8/20 অংশ বাদ দাও, এত অংশ কাজ বাকি থাকে। অর্থাৎ 20 লসাগু যদি হয় তাহলে এর নিচে কিছু নেই, মানে 20কে 20 বিয়োগ 8, 20 দিয়ে 20কে ভাগ করলে 1, আর 1 দিয়ে 8কে গুণ করলে 8, বিয়োগ করলে কত থাকে? 12/20 অংশ। আচ্ছা লক্ষ্য করো, এই যে তারা দুজনে 8 দিনে করেছে, 8 দিন করার পরে এত অংশ কাজ করেছে। হ্যাঁ, 8 দিন করার পরে এই যে 8/20 অংশ কাজ করেছে, আর এত অংশ এখনো কাজের বাকি আছে। এই কাজটা কে করেছে? 21 দিনে করেছে হালিমা, তাই না? তাহলে হালিমা 21 দিনে করে এত অংশ কাজ, একদিনে কত অংশ করে সেটা আমরা এখন বের করতে পারবো কি, ঠিক না? এখন আমরা লিখতে পারি, সুতরাং হালিমা 21 দিনে করে 12 বাই এত অংশ, অতএব হালিমা একদিনে করে, অবশ্যই কম হবে এখানে এটা, আর যখন আমরা গুণ চিহ্ন দেব তখন এই 21 20-এর নিচে 20-এর সাথে চলে আসবে। কি করে দেখো, আমি এটাতে বুঝিয়ে দিই। মনে করো এখানে ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দিয়ে 21 দিলাম, ঠিক আছে? তো 21-এর নিচে কত আছে? 21-এর নিচে আছে 1। এখন এই ভাগটাকে যখন আমরা গুণ চিহ্ন দিব তখন একটা উপরে যাবে, তার মানে 1 যখন উপরে যাচ্ছে 21 তখন নিচে নামলো। ক্লিয়ার? আচ্ছা, এখন এটাকে আমরা কাটাকাটি করি, দেখি কত হয়। যেমন 12, 4 দিয়ে যদি কাটো 3, 4 দিয়ে যদি ভাগ করো তাহলে 5, আবার এই 3 দ্বারা যদি 21কে ভাগ করো 7, তার মানে কত অংশ হচ্ছে? উপরে কিছু থাকলো না, শুধু 1 থাকবে, 5 7 35, 1/35 অংশ। এই এত অংশ কাজ করে কে? 1/35 অংশ কাজ করে একদিনে হালিমা, একদিনে করে, অর্থাৎ এত অংশ কাজ করতে একদিন সময় লাগে, তাহলে সম্পূর্ণ অংশ কাজ করতে তার কত সময় লাগে? তাহলে এখন আমরা এভাবে লিখতে পারি যে হালিমা 1/35 অংশ কাজ করে একদিনে, অতএব হালিমা এক বা সম্পূর্ণ অংশ কাজ করে, অবশ্যই 1/35 নিচে 1 হয়ে যাবে। যখন ওই যে আগের মতো এখানে যখন ভাগ চিহ্ন দেবো, যখন গুণ চিহ্ন হয়ে যাবে 35 উপরে যাবে, তার মানে 35 দিনে। তাহলে হালিমা এখানে বলেছে হালিমা কতদিনে কাজটি করতে পারে, অতএব হালিমা, অতএব কথাটা লিখে দেবে, অতএব হালিমা 35 দিনে কাজটি করতে পারে। কি লেখা আছে? কতদিনে করতে পারে? কাজটি করতে পারে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে 13 নম্বর অঙ্ক। আরও একটি করে দেবো, চলো নেক্সট। আচ্ছা, এবারে লক্ষ্য করছো 14 নম্বর। 14 নম্বরটা বলেছি 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। তাহলে কি বলছে? 30 জন শ্রমিক, 30 জন শ্রমিক 20 দিনে করে একটি বাড়ি তৈরি। কাজ শুরুর 10 দিন পর খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। 10 দিন এক নাগারে করেছে 30 জন শ্রমিক। খারাপ আবহাওয়ার জন্য 6 দিন বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময় কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এখানে আবার শর্ত দিয়েছে নির্ধারিত সময়, নির্ধারিত সময় বোঝাতে 20 দিনের মধ্যেই ওই বাড়িটি তৈরি করতে হবে। 10 দিন চলে গেছে, আবার 6 দিন বন্ধ রয়েছে, আর মাত্র 10 আর 6 16, 4 দিন, ওই 4 দিনের মধ্যে আবার এই কাজগুলো করতে হবে। তো 10 দিনে কতটুকু করেছে সেইটুকু আগে বের করতে হবে। এখানে তোমার 20 দিনে এক অংশ করে 30 জন শ্রমিক, তাই না? তাহলে আমরা এইভাবে লিখতে পারি 14 নম্বর অঙ্কটা, যে 30 জন শ্রমিক 20 দিনে করে কত অংশ? এই তোমার এক অংশ বা একটি কাজ, একটিও দিতে পারো বা এক বা সম্পূর্ণ অংশ দিতে পারো। 30 জন শ্রমিক 20 দিনে করে এক অংশ দিলে এখানে ভালো মিলবে আর কি, এক অংশ। অতএব 30 জন শ্রমিকই, হ্যাঁ সরি, 30 জন শ্রমিক একদিনে করতে চায় তাহলে অবশ্যই কম করবে, তাই একের নিচে 20 অংশ। আবার এই 30 জন শ্রমিক 10 দিনে করেছে, যেহেতু 10 দিন করার পর আবার খারাপ হচ্ছে, 10 দিনে কত অংশ করেছে? ওহ, আমি এটা 30 লেখা বাদ দিয়ে 10 লিখলাম কেন? এই 30 জন শ্রমিক 10 দিনে করেছে, তাহলে অবশ্যই একটু বেশি করেছে একদিনের চেয়ে। যে আগের মতো তুলনা করতে হবে আগের লাইনে। এখানে একদিনে যদি এই অংশ করে 10 দিন একটু বেশি করবে, তাই 10 যাবে উপরে, আর একের সাথে গুণ দিলে এই যে এটা হয়, এই তো। এখন 10 একে 10, 10 দুগুণ 20, 2 হয়, তার মানে হাফ অংশ। এই হাফ অংশ কাজ করেছে 30 জন শ্রমিক। কয়দিনে করেছে? 10 দিনে। তাহলে কাজ বাকি আছে কত, এটা এখন বের করতে হবে আমাদের, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি কাজ বাকি থাকে, সুতরাং কাজ বাকি থাকে, এই যে সম্পূর্ণ কাজ এক ধরেছি, সো এক অংশ থেকে হাফ অংশ যদি বাদ দাও তাহলে থাকবে আর হাফ অংশ। একবারে লিখে দিলাম হাফ অংশ, তাই না? আমরা এমনিতেই জানি এক অংশ থেকে হাফ অংশ বাদ দিলে হাফ অংশ থাকে, একবারে করে দিয়েছি। আর দিন বাকি থাকে, এবং কথাটা লিখলে গল্পের মতো অঙ্ক হয়ে যাবে। এবং দিন বাকি থাকে, দিন কতদিন বাকি থাকে? 20 দিনের মধ্যে তোমার বিয়োগ, এটা বিয়োগ চিহ্ন হবে, 20 দিনের মধ্যে 10 দিন কাজ করেছে আর 6 দিন হচ্ছে খারাপ আবহাওয়ার জন্য বন্ধ রয়েছে, তাহলে 10 দিন আর 6 দিন চলে গেল, তার মানে 20 বিয়োগ 16, তাহলে কতদিন থাকছে? 4 দিন। এই 4 দিনেই তোমার কাজটা শেষ করতে হবে। তো একটু লক্ষ্য করে দেখো, 10 দিনে করেছে হাফ অংশ, তাহলে 4 দিনে সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। 10 দিনে কিন্তু হাফ অংশ কাজ করেছে কতজন শ্রমিকে? এই 30 জন শ্রমিকেই, ঠিক আছে। আবার প্রশ্নে চেয়েছে কি? প্রশ্নে চেয়েছে অতিরিক্ত কতজন লাগবে, তার মানে জনই চেয়েছে কতজন শ্রমিক। তাহলে আমরা এখানে এই কথাটাই আগে লিখব যে তোমার, তাহলে এখন লিখলে কথাটা আরো ভালো মানায়। এখন 10 দিনে হাফ অংশ করে কতজন শ্রমিকে? 30 জনে। অতএব একদিনে এই হাফ অংশ আর কোনো চেঞ্জ হবে না, কেননা বাকি হাফ অংশ কাজ করতে কতদিন লাগবে, কতজন শ্রমিক বেশি লাগবে নির্ধারিত টাইম। তাই তো একদিনে যদি করে তাহলে অবশ্যই একটু কম করবে, তাহলে 30-এর নিচে 10 জনে। অতএব সরি, এটা আমার ভুল হয়ে গেল, 10 দিনে হাফ অংশ করে 30 জনে, আর একদিনে হাফ অংশ করে, একদিনে যদি করতে চায় তাহলে তো বেশি হয়ে যাবে, 10 গুণ হবে, তাই না? Mistake, sorry, extremely sorry. আচ্ছা, অতএব এবার 4 দিনে কত অংশ? 4 দিনে তাহলে হাফ অংশ কাজ করবে। এবার 4 দিনে এই একের চেয়ে 4 একটু বড়, সুতরাং একটু 4 দিন যেহেতু করবে দিন সংখ্যা একটু কম লাগবে, তার মানে 30 গুণ 10 উপরে আর 4 নিচে। এবার 2 দিয়ে যদি ভাগ করো, 2 2 দ্বারা একে ভাগ করলে 5, এবার এই 2 দ্বারা যদি 30কে ভাগ করো 15, তার মানে হচ্ছে কত? 5 15 75 জনে। এই 4 দিনে যদি হাফ অংশ কাজ করে তাহলে 75 জন শ্রমিকের প্রয়োজন হয়েছে। এখন এই 75 জন শ্রমিক লাগবে, অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে অতএব অতিরিক্ত শ্রমিক প্রয়োজন, আগে কিন্তু 30 জন আছে, আর লাগবে কত সব মিলে 75 জন। তাহলে শ্রমিক প্রয়োজন হচ্ছে তোমার এই 75 বিয়োগ 30, তাহলে কত হচ্ছে 45 সমান 45 জন। ওকে, আশা করি বুঝতে পেরেছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই 14 পর্যন্ত থাক, 4টে অঙ্ক থাক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একটু বড় হলেও সহজ করে কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভালো থেকো এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।